আমরা এখানে তিনজন ছাত্রকে, যারা হাফেজে কোরআন, এদের মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছি। তো এই যে হাফেজে কোরআন, প্রত্যেকটা মাদ্রাসায় গেলে দেখা যায় মাহফিলে 10 জন, 20 জন, 30 জন, 40 জন ছাত্র, এরা হাফেজে কোরআন হইছে, এদের মাথায় পাগড়ি দিয়ে দেওয়া হয়। প্রত্যেক বছরেই এরকমভাবে মাদ্রাসাগুলো থেকে বের হয়। আমি কিশোরগঞ্জে এক মাদ্রাসায় গেলাম, সেখানে 800 হাফেজে কোরআনকে এই বছরের মাহফিলে পাগড়ি দেওয়া হয়েছে।
আল্লাহু আকবার।
তাহলে এবার চিন্তা করেন, এখন প্রশ্ন জাগে, 1 নম্বর হাফেজে কোরআন কে? একটা প্রশ্ন হয় না? কোরআনে কারীমের এই আয়াতের তফসির ওলামায়ে কেরাম লেখেন, 1 নম্বর হাফেজে কোরআন হইল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। তাহলে 2 নম্বর কে? আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে এক জায়গায় একত্রিত করছেন। উদ্দেশ্য হইল আল্লাহ নিজে কোরআনে কারীম তেলাওয়াত করে তাদেরকে শোনাবেন। তো সেখানে কোরআন যখন তেলাওয়াত শুরু হয়েছে, দেখা গেল যে সব ফেরেশতা বেহুশ হয়ে গেছে। কোরআনের তেলাওয়াতের শেষ পর্যন্ত এখন দেখে যে সব বেহুশ হইয়া এদিক সেদিক কাইত হইয়া পড়ে আছে, শুধু একজন ফেরেশতা তেলাওয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত হুঁশের সাথে বসা আছে এবং আল্লাহর এই তেলাওয়াতকে সে শুনছে। এই ফেরেশতা হইল হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং এই জিবরিলকে আল্লাহ পাক কোরআন বহন করে নবীর কাছে নিয়ে আসার জন্য এটাকে খাস অবয়বে ক্যাটাগরিতে কি করছেন? সৃষ্টি করছেন। এবং তার ব্যাপারে বলা হয়েছে, ইন্নাহু লাকাউইয়ুন আমিন, এই জিবরিল অত্যন্ত শক্তিশালী, ওহী বহন করার জন্য অত্যন্ত শক্তির প্রয়োজন, সেই শক্তি তাকে দেওয়া হয়েছে। এবং আমিন, ওহিটাকে আল্লাহর কাছ থেকে নবী পর্যন্ত নিয়ে আসার জন্য আমানতদারির প্রয়োজন আছে, এই জন্য সে অত্যন্ত আমানতদার। তো ওলামায়ে কেরাম বলেন যে শুধুমাত্র জিবরিল আল্লাহ থেকে কোরআনের শুরু হইতে শেষ পর্যন্ত শুনছেন, এই জন্য জিবরিল হলো দ্বিতীয় নম্বর হাফেজ। তাহলে প্রশ্ন জাগে, তৃতীয় নম্বর হাফেজ কে? তৃতীয় নম্বর হাফেজ হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম প্রথম ওহী আসলে নবী হোঁট দোনোটা নাড়াচাড়া করে মুখস্থ করার জন্য চেষ্টা করতেন, কারণ এটাকে উম্মত পর্যন্ত যথাযথভাবে পৌঁছাইয়া দিতে হবে। আল্লাহ পাক দেখতেছেন যে আমার হাবিবের তো কষ্ট হয়ে যেতেছে, সে টেনশনে পড়ে যেতেছে। আল্লাহ পাক কোরআনে কারীমের আয়াত অবতীর্ণ করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। তাড়াতাড়ি কোরআনকে আপনি মুখস্থ করার জন্য কষ্ট করার কোনো প্রয়োজন নাই।
আমি এই কোরআনকে আপনার অন্তরে গেঁথে দেব। এরপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আসলে জিবরিল সাহাবীদের সুরত ধরে আসতেন, জিবরিলের দিকে নবী তাকাইয়া থাকতেন, কোন অক্ষরটা কিভাবে উচ্চারণ করে, কোথায় এক মদ, কোথায় তিন আলিফ মদ, কোথায় এজহার, কোথায় ইখফা, কোথায় গুন্না, কোথায় কলব ইত্যাদি সব বিষয় নবী জিবরিলের চেহারা দেখা এবং উচ্চারণ দেখা বুঝা নিতেন। আমাদের ক্লাসগুলোতে ভালো ছাত্র হইলে ওস্তাদে একবার যদি বলে কঠিন জিনিস, একবারও যদি বলে, ওই ছাত্রটা সাথে সাথে বলে দিতে পারে। তাহলে নবী তো সব দুনিয়ার সমস্ত মখলুকের থেকে শ্রেষ্ঠ মেধাবী, নবী পারবেন না কেন? অবশ্যই পারবেন। এই জন্য 23 বছরের নবুয়তের জিন্দিগিতে নবীর উপর কোরআন অবতীর্ণ হয়েছে। নবী হইলেন তৃতীয় নম্বর হাফেজ। 1 নম্বর হইল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, দ্বিতীয় নম্বর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয় নম্বর হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতঃপর সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন। পরবর্তীতে নবীর লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, কোরআনেরও হাফেজ, ইমাম বুখারী 5 লক্ষ হাদিসের হাফেজ, ইমাম মুসলিম 3 লক্ষ হাদিসের হাফেজ, ইমাম আবু দাউদ 5 লক্ষ হাদিসের হাফেজ, ইমাম আহমদ ইবনে হাম্বল 7 লক্ষ হাদিসের হাফেজ, ইমাম ইয়াহইয়া ইবনে মাইনের ব্যাপারে বলা হয় উনি 12 লক্ষ হাদিসের হাফেজ। এরা কোরআনেরও হাফেজ, এরা হাদিসেরও হাফেজ। এই সিলসিলা অব্যাহত আছে, এই সিলসিলা অব্যাহত আছে। 30-40 বছর আগে এক গবেষকের লেখা দেখছি, উনি লিখছেন যে সারা বিশ্বে 70 লক্ষ হাফেজে কোরআন। আজ 40 বছরের ব্যবধানে অন্তত 1 কোটি 1.5 কোটির মতন কি আছে, হাফেজে কোরআন সারা পৃথিবীতে আছে। আমরা অত্যন্ত আমাদের আত্মতুষ্টি আছে, আমরা মুসলমান, অসহায় হইতে পারি, মাইর খাইতে পারি, যা কিছুই হইতে পারে, কিন্তু আমরা হকের উপর আছি। আমাদের কোরআন এটার হাফেজ 1 কোটির উপরে, কিন্তু খ্রিস্টানদের ইঞ্জিলের একজন হাফেজ সারা পৃথিবীতে পাওয়া যাবে না, হিন্দুদের ধর্মগ্রন্থের একজন হাফেজ সারা পৃথিবীতে পাওয়া যাবে না, ইহুদিদের ধর্মগ্রন্থের হাফেজ, এরকম কোন ধর্মের ধর্মগ্রন্থের হাফেজ সারা পৃথিবীতে একজনও পাওয়া যাবে না। আর আপনাদের এই মজলিসে তো তিনজন এবছর কি হলো পারেনি। লম্বা কথা বলতে চাই না। এই মাদ্রাসায় আমি এই পর্যন্ত মনে হয় 4-5 বার আসছি। একসময় ভাঙ্গা ঘরটর দেখছি। আপনাদের এই এলাকার কৃতি সন্তান, শুধু এই এলাকার না, বাংলাদেশের কৃতি সন্তান, নিউটন মাদ্রাসা থেকে পাকিস্তান থেকে পড়ে আসছে, অত্যন্ত মেধাবী ছাত্র, মেধাবী আলেম, মেধাবী মুফতি। উনি এটার হাল ধরছেন। আপনাদের এই সন্তান, আপনারা সাথে আছেন, এটার উৎপাদন আপনারা নিজের চোখে দেখতে পাইছেন। এবং আমি তো এখানে আইসা ওনার বাসায় শুয়ে আছি, ছাত্ররা যে আসরের আগে আসরের পরে কোরআন পড়তেছে, আমি খুব খেয়াল করতেছি যে মাদ্রাসার কি অবস্থা। দেখি যে সুন্দর কোরআন, শুদ্ধ কোরআন উচ্চারণ করতেছে। এটা আপনাদের ফল। এলাকার মধ্যে দিন রাত 24 ঘন্টা কোরআন উচ্চারিত হবে, সে জায়গায় খোদার রহমত দিন রাত 24 ঘন্টা পড়তে থাকবে।
এই জন্য এটাকে কিভাবে আরো সামনে অগ্রসর করাইবেন, এটা আপনাদের দায় দায়িত্ব। শুধু মোস্তাফিজ সাহেব ঢাকা থেকে আইসা এখানে অর্থকড়ি ঢাইলা দেবে, আপনারা অর্থ ঢাইলা দেবেন, শুধু এদ্দুরের দ্বারা হবে না। সার্বিকভাবে এটার দিকে কি করতে হবে, খেয়াল করতে হবে। বিশেষভাবে নিজের কলিজার টুকরা নিজের সন্তানকে এখানে দিতে হবে। একজন হাফেজে কোরআন, এরা যে হাফেজে কোরআন হইল, হাশরের ময়দানে এদের মা বাপকে নূরের টুপি দেওয়া হবে। সূর্যের মতন হাজার সূর্যের আলো হবে ওই টুপির ভিতরে, এবং এদেরকে স্পেশাল ক্ষমতা দেওয়া হবে। তাদের খানদানের 10 জন লোক যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তাদের ব্যাপারে ফয়সালা কইরা, সুপারিশ কইরা জান্নাতে নেওয়ার জন্য তাদেরকে সুযোগ দেওয়া হবে। তাহলে নিজেরা নিজেদের সন্তানদেরকে এখানে দেন, ভালো আলেম বানান, ভালো কারি বানান, ভালো মুহাদ্দিস বানান, মুফাসসির বানান। এবং আমরা তো আশা করি আগামী 2-4 বছরের মধ্যে খুকনি এবং সেই মাসুমপুর মাদ্রাসা, রেলওয়ে মাদ্রাসা, সিরাজগঞ্জে আরো অনেক বড় বড় মাদ্রাসা, ওই মাদ্রাসাগুলোর সারিতে গিয়ে এই মাদ্রাসাও দাঁড়াবে, দাঁড়াবে। এই জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।